আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, বাংলাদেশে কি কোথাও গে সেক্স হয়? একটু ধর্মশালাগুলিতে আপনি যদি দেখেন তো অনেক জায়গায় দেখতে পাবেন উস্তাদ এবং শিষ্যের মাঝে সমকামিতা হচ্ছে, গে সেক্স হচ্ছে। ইউনিভার্সিটিগুলিতেও অনেকে ধর্মের নামে দেখা গেল তারা চলাফেরা করে, কোরআনের উপর হাত রেখে তারা শপথ করে, কিন্তু তাদের অনেকেই ইউনিভার্সিটিগুলিতে একে অপরের সাথে তারা সেক্স করে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ব্যাপারে আমরা সবাই জানি, সেখানে ধর্ষণ করে এবং জেনা করে সেঞ্চুরি করা হয়েছে। একটু খবর নিন আপনার আশেপাশে, দেখবেন এতিম শিশুদের অনেকে তারা তাদের শিক্ষকদের, তাদের গুরুজনদের এবং তাদের উস্তাদদের সামনে মুখ খুলতে পারে না। অনেক উস্তাদেরা এই এতিম শিশুদের সাথে কুকর্ম করে। তাই আল্লাহ 4 নম্বর সূরা আর নিসায়ের 16 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা, তোমাদের মধ্যে দুজন যখন গে সেক্স করবে বা সমকামিতা করবে তাদের উভয়জনকে শাস্তি দিবে ততক্ষণ পর্যন্ত, ফাইন তাবা ওয়া আসলাহা ফাআরিদু আনহুমা, যতক্ষণ তারা ফেরত আসার অঙ্গীকার না করবে, যখন তারা বিরত হওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করবে তখন তাদেরকে ছেড়ে দেবে। ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী এবং রহমকারী। তো গে সেক্স হচ্ছে আমাদের দেশে। শুধু আমরা ইউরোপকে আর আমেরিকাকে দোষ দিই সেটা হবে না। আমাদের দেশে কিছু ধর্মের বড় বড় নেতা নেত্রী এমনই আছে যারা নিজেদের ব্যাপারে কোনোদিন কথা বলে না, কিন্তু অন্যদের ব্যাপারে তারা মুখ খোলে। নিজেদের সন্তানেরা কেউ ইউরোপে, কেউ আমেরিকাতে, কেউ অস্ট্রেলিয়াতে স্থায়িত্ব নিয়েছে। আর বাংলাদেশের যারা তাদের ভক্ত তাদেরকে বলে ইউরোপের কি বলে কথা শোনা যাবে না, আমেরিকার কথা শোনা যাবে না, এদের বিরুদ্ধে সকাল সন্ধ্যা এক করে দেয়। কিন্তু এই নেতাদের, এরা ধর্মের নামে বড় বড় ধার্মিক নেতা, এরা ইন্টারন্যাশনাল বক্তাও এদের ভিতরে রয়েছে। এদের সন্তানেরা সবাই কেউ ব্রিটিশে, কেউ আমেরিকাতে, কেউ অস্ট্রেলিয়াতে চিরকালের জন্য নাগরিকত্ব নিয়ে জীবন কাটাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে গে সেক্স এবং সমকামিতা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। এই ভয়ানক ব্যাপার যা শিক্ষাঙ্গনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি।